সেলফি।
ফোর ভি এন্টারটেনমেন্টের উদ্যোগে মালঞ্চ সিনেমা হলে হয়ে গেল নববর্ষের ক্যালেন্ডার উদ্বোধন। বাংলা ক্যালেন্ডার শুরু হওয়ার আগে প্রথম পয়লা বৈশাখে উদ্বোধন হলো ফোর ভি বিনোদনের ক্যালেন্ডার, যা চলচ্চিত্র জগতের যার প্রাধান্য পেয়েছেন প্রচুর ছাত্রছাত্রী। প্রোপাইটার সুস্মিতা ভট্টাচার্য ও সমু ভট্টাচার্য কৃতিত্ব আজ সারা বাংলার তথা বিশ্ববিখ্যাত। তাদের উদ্যোগকে মডেলারদের নিয়ে ক্যালেন্ডার লঞ্চ হলো। উদ্বোধনে ছিলেন কলাকুশলী থেকে চলচ্চিত্র জগতের প্রধান ব্যক্তিরা। আগামী দিনে বড় বড় সোনার বিজ্ঞাপন থেকে শাড়ির বিজ্ঞাপনে যাদের মুখ উজ্জ্বল নক্ষত্রের মতো ফুটে ওঠে, সেই সব ব্যক্তির সাধন্য দিনটি উজ্জীবিত হলো।
প্রথমেই জানাই সবাইকে শুভ পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের পয়লা বৈশাখ অনুষ্ঠানের জন্য দরুন আমাদের আজকে ক্যালেন্ডার লঞ্চ হয়েছে, আর এটা আপনাদের ফোর ভি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে। এই প্রোডাকশন হাউসে কাজ করে খুবই খুশি হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষ এখানে প্রত্যেকটা মানে ইকুয়ালিভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, আর তার জন্য আমি সত্যিই খুব হ্যাপি। আগেও চাইছি যে এই প্রোডাকশন হাউস এই ইন্ডাস্ট্রিতে তাদের সাথে আরও ভালো করে কাজ করার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীক্ষা লাহোরি।
পয়লা বৈশাখ তো সবসময় আমাদের শুভকে ডেকে আনে। তো এই শুভকে ডেকে আনার জন্য ফোর ভি এন্টারটেনমেন্ট যেভাবে নতুন একটা প্রয়াস করেছেন, তো সেটা একটা একদম অভিনব। তো সেই অভিনব প্রয়াসের জন্য আমরা সবাই একসাথে আজকে হয়েছি, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম নবনীতা গোস্বামী।
কথা বলি, আমি রাজ, হ্যাঁ, ফোর ভি এন্টারটেনমেন্টের house of manager, house of cameraman, ঠিক আছে। আমি বলতে চাইছি যে সমুদা তো আজকের এই উপস্থিত নেই, ঠিক আছে। সমুদার কালকে রাতে হসপিটালাইজ হয়েছে। তো ফোর ভি এন্টারটেনমেন্ট অন্তত পনেরো বছর ধরে উপরে আছে। হ্যাঁ, এখানে সব রকমভাবে হয়, ক্যালেন্ডার থেকে শুরু করে ব্যানার থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে সব রকম এখানে কাজ করা হয়। হ্যাঁ, আর আপনাদের কেমন লেগেছে, আমি যে আমি এই যে ক্যালেন্ডারের কাজ করেছি, আপনাদের কতটা ভালো লেগেছে না লেগেছে সেটা আপনারা আমার
আপনার নাম কি?
রাজ মুন্সি, আমি কুদঘাটের বাসিন্দা, ফোর বি এন্টারটেনমেন্টের ম্যানেজার, ঠিক আছে। আর এখানে আমি নিজস্ব ফটোগ্রাফিও করি, ঠিক আছে। আর এখানে আমি এই যে ক্যালেন্ডারের যতই কাজগুলো ওগুলো এগুলো সব আমারই হাতের করা, ঠিক আছে।